হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। লাউয়ের খোসা সবাই তো ফেলে দিই আমরা, তবে একদিন এরকম হলেও করে দেখবে খুবই ভালো লাগে। প্রথমে লাউয়ের খোসাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে একটু জল একটু নুন দিয়ে হালকা ভাপিয়ে নেব। এই পাঁচ মিনিট মতো ভাপানোর পরই দেখো লাউয়ের খোসাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এবারে এই জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিব। তারপরে এটাকে হালকা একটু বেটে নেব, যেটা একটু দানা দানা থাকবে কিন্তু পুরো পেস্ট করব না। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে, বিশেষ করে সর্ষের তেলেই রান্নাটা করবে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম এবং দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এটা এটাকে ভালো করে লালচে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমার ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। তারপরে লাউয়ের যে পেস্টটা দেখতেই পাচ্ছ হয়তো একটু হালকা দানা দানা আছে, সেটাকে ভালো করে একদম যে জলটা থাকে জলটাকে পুরো শুকিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমার পুরো জলটা শুকিয়ে গেছে। এরপর সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব।